শীতকালের সবার প্রিয় ছানা পালং রেসিপিটি সরাসরি দেখে নেওয়া যাক, সময় নষ্ট না করে। প্রথমে আমি এখানে এক আটি পালং শাক কুচিয়ে নিয়েছি, একটু হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবার খুব অল্প ভাপিয়েছি। এরপর একটা মিক্সারের বাটিতে ওই পালং শাক কুচিটা দিয়ে দেবো। দেওয়ার পর দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো কুচি, একটা গোটা রসুন, পরিমাণ মতো আদা, দু টেবিল চামচ রোস্টেড তিল, সাদা তিল, ছটা কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দু টেবিল চামচ কাঁচা বাদাম। কোনো রকম জল ব্যবহার না করেই আমি কিন্তু বেটে নিয়েছি। দেখুন বেশ ঘন ঘনভাবে বাটা হয়ে গেছে। এরপর কড়াটা হালকা আছে গরম করেই দিয়ে দেবো এক কাপ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করতে হবে যাতে ধোঁয়া ওঠে। এরপর দিয়ে দেবো পালং শাকটা, যেটা এতক্ষণ বাটলাম, এটাকে ভেজে দিতে হবে, তবে পালং শাকের যে কাঁচা গন্ধ বা তিতকুটে ভাব সেটা চলে যাবে। এবার মশলা একে একে অ্যাড করব। এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো। এরপর পালং শাকটা কষা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ চিনি আর এক চামচ নুন। দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো আর কষতে থাকবো। আরও এক চামচ নুন আমি অ্যাড করলাম আর এক চামচ চিনিও অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো। এরপর দিয়ে দেবো দু লিটার দুধের ছানা, একদম জল ঝরিয়ে অ্যাড করে দেবো। আর যদি ছানা না থাকে পনিরটাও একদম মেখে নিয়ে ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো। এরপর দিয়ে দেবো এক কাপ ফ্রেশ ক্রিম। আঁচটাকে এই সময় মিডিয়ামে রাখবো। এরপর দিয়ে দেবো এক কাপ নারকোলের দুধ। দিয়ে ভালো করে এটাকে মেশাবো আর এটাকে আঁচটাকে কমিয়ে রান্না করব।
এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ মাখন আর এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো। কষতে কষতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আরও দু টেবিল চামচ মাখন আমি অ্যাড করছি। মাখনটা মেশার পর মাখন মাখনের গন্ধটা যাতে এই ছানা পালংয়ের মধ্যে মিশে যায়, পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, খুলে নিয়ে আবারও এটাকে নাড়তে চাড়তে থাকবো যাতে তলায় না বসে যায়। এরপর আরও কুড়ি মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো। এরপর দিয়ে দেবো এখানে স্প্রিং অনিয়ন কুচি নামানোর পনেরো মিনিট আগে। দিয়ে ভালো করে এটা নাড়তে চাড়তে থাকবো। আবারও পনেরো মিনিট ঢাকা দেওয়ার পর ভাপে রেখে এটাকে আরও কম আঁচে রান্না করতে থাকবো প্রায় দশ মিনিট। আবারও দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিট পর আবার ঢাকাটা উল্টে পাল্টে আমি কিন্তু এটাকে কষতে থাকবো। এবারে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেবো, শুকিয়ে মাখা মাখা করব। এরপর গ্যাসটাকে অফ করে আমি কিন্তু ভাপে বসিয়ে রেখেছি। ভাপে বসানোর পর দেখুন কতটা কিন্তু তেল বেরিয়েছে। এবার আরেকটু আমি কিন্তু এটাকে মাখা মাখা করব, করে নাড়তে থাকবো। নাড়ার পর একটু ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু সার্ভ করে দেবো। ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এটা রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগে। যারা পালং শাক খেতে পছন্দ করেন না, এইভাবে পালং ছানা পালং রান্না করলে সবাই কিন্তু খাবে চেটে পুটে, এটুকু বলতে পারি। ব্যাস রেডি রেস্টুরেন্ট স্টাইল ছানা পনির, ছানা পনির বা ছানা পালং। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।